সুপ্রিয় দর্শক, Kalinod news twenty four dot com পেজে লাইভে সরাসরি আপনাদেরকে মীরের কাপাষহাটিয়া স্কুল মাঠ প্রাঙ্গণে ক্রিকেট টুর্নামেন্টের মধ্যকার ফ্রেন্ডলি ম্যাচ। ব্যাটিং করছেন সাদ্দাম, যার কথা না বললে নয়, তিনি কিন্তু একজন দুর্দান্ত ব্যাটিং। দেখা যাক ব্যাটে বলে সংঘর্ষ এবং ছক্কা, বল কিন্তু হাওয়ায় ভাসিয়ে মেরেছেন সাদ্দাম। অসাধারণ ব্যাটিং, আসলে তার ব্যাটিংয়ের মধ্যে অনেকটা মাধুর্যপূর্ণ আছে, দুর্দান্ত। প্রথম বলেই কিন্তু তিনি ছক্কা হাঁকিয়েছেন। আবু হেনা দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত এবং সরাসরি তুলে মেরেছেন এবং দ্বিতীয় ছক্কা। ফ্যান্টাস্টিক, অস্থির, ওয়াসাম, সুন্দর, ব্যাক টু ব্যাক ছক্কা মারলেন এবং দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত আবু হেনা রনি এবং তৃতীয় বল করার জন্য চেষ্টা করলেন। দেখা যাক প্যাভিলিয়নে, কিন্তু না, এ বলে কোনো রানের চান্স নেই। হতাশ করলো ব্যাটিংকে। দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে চলছে সাদ্দাম ক্রিকেট একাদশের মধ্যকার খেলা। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে Kalinod news twenty four dot com page. আলতু আলতু পায়ে আলতু ভঙ্গিতে বলটি ছুড়লেন, দেখা যাক ব্যাটে বলে সংঘর্ষ, কিন্তু দেখা যাক ওখানে catch out, catch out, catch out. পরপর তিনটি ছক্কা মেরে কিন্তু সাদ্দাম বিদায় নিয়েছেন, বিদায় নিয়েছেন। সরি, ওখানে সম্ভবত হয়নি। তো তৃতীয় বল, তৃতীয় বল করার জন্য প্রস্তুত এবং ব্যাক টু ব্যাক ছক্কা। তো যাই হোক, যেমনটা বলছিলাম আর কি, কানায় কানায় কিন্তু আজকের এই দর্শক মীরের কাপাষহাটিয়া স্কুল মাঠ প্রাঙ্গণে ফ্রেন্ডলি ক্রিকেট টুর্নামেন্টে অনেক ম্যাচ। তো আপনারা যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখুন ওখানে রান হওয়ার সম্ভাবনা, কিন্তু না, শেষ পর্যন্ত রান আউট হয়নি। তো যেভাবে বলছিলাম আর কি, যেভাবে বলছিলাম আর কি, আপনারা দেখছেন Kalinod news twenty four dot com page, সরাসরি কিছু হাইলাইট হাইলাইট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের ম্যাচ হাইলাইট। তো দুর্দান্ত গতিতে কিন্তু খেলাটা এগিয়ে চলছে। সাদ্দাম ফুটবল একাদশ বনাম জনি ফুটবল একাদশের মধ্যকার আয়োজিত খেলা মীরের কাপাষহাটিয়া অনুষ্ঠিত স্কুল মাঠ প্রাঙ্গণে। দেখা যাক ওখানে মাহিম দুর্দান্ত গতিতে ব্যাটিং করবেন, কিন্তু প্রথম বলে একটু পুশ করার চেষ্টা করেছিলেন, কিন্তু বয়টা বলে সংঘর্ষ হয়নি, যার কারণে এই যাত্রায় রক্ষা পেয়ে গেল। বোলিং কোনো রান চান্স নেই। তো যেমনটা বলছিলাম আর কি, আপনারা অনেক দর্শক কিন্তু হয়েছে আমাদের স্কুল মাঠে। তো আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখেন, ওখানে ভাসিয়ে মেরেছেন এবং লম্বা একটা ছক্কা মারার চেষ্টা, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে গেছেন। এ যাত্রায় রক্ষা পেয়ে গেল ব্যাটিং।
সবকিছু মিলায় আজকের দুর্দান্ত ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে মীরের কাপাষহাটিয়া স্কুল মাঠ প্রাঙ্গণে। সরাসরি সম্প্রচার Kalinod news twenty four dot com page লাইভে সরাসরি আপনারা দেখছেন। দেশ এবং দেশের বাহির থেকে অনেকেও কিন্তু দেখেন হাইলাইট আমাদের খেলা সরাসরি সম্প্রচার আমাদের বিঘ্নিত হচ্ছে। ধন্যবাদ কালিনদ নিউজের।